একটাতে কত কেজি করে দেন ভাই?
এটার ভিতরে আপনার মাংস আছে দুই কেজি,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট।
এই জায়গায় আশি কেজি মাংস।
আশি কেজি একদম হান্ডি বিফের
দেশি রসুন, হ্যাঁ, এটা হলো আপনার বাইশ পদের যে আমার সিক্রেট মশলা আছে, লবণ, এটা হলো আটটা শুকনা মরিচ, হ্যাঁ, এটা হলো দেশি
দেশি রসুন, সিক্রেট মশলা। হ্যাঁ,
দেশি মরিচের গুঁড়া খায়া দিয়ে দিছে
মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা, কাশ্মীরি মরিচ,
কাশ্মীরি। এটা
উ একদম লাল লাল হয়ে যায়। হ্যাঁ,
কালার ইউজ করা হয় না, এটা অরিজিনাল সরষের তেল।
একদম অরিজিনাল সরিষার তেল।
জি,
মানে হান্ডির কি মেইন জিনিসটা কি সরিষার তেল নাকি?
সব কিছু মিলাই একটা ফ্লেভার আসে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট। এটা মিক্স করতেছেন ভালো করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মিক্স করবো, মিক্স না করলে তার হবে না। এটা হলো পেঁয়াজ ভাই।
আগে মশলাটা ম্যারিনেশন করে নেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগে মরনা, আগে হলো এটা মেরিনেশন না করলে তার হবে না, তাহলে তো সাদা সাদা পেঁয়াজ দেখা যাবে।
হুম।
কত কেজি মাংস ভাই এখানে?
এই জায়গায় আশি কেজি মাংস।
আশি কেজি
হ্যাঁ,
একদম হান্ডি বিফের।
মাংসের সাইজ কি সবসময় এখন বড় বড় থাকে?
সব সময় বড় বড়।
একটাতে কত কেজি করে দেন ভাই?
এটার ভিতরে আপনার মাংস আছে দুই কেজি, মশলা নিয়ে, হ্যাঁ মশলা নিয়ে তিন কেজি, পৌনে তিন কেজি আছে।
দুই কেজি মাংস যায়। একটা ফুল হান্ডির দাম কত হয় এটা?
এটা ফুল হান্ডি নেবেন উনত্রিশশো টাকা।
কত পার্সেন্ট?
আপনি যদি হান্ডি যদি না খায়া থাকেন তাহলে আবেশে যদি হান্ডি খাইতে মন চায় তাহলে আবেশে আয়া একবার খায়া দেখেন, যদি হান্ডি খাইতে মন চায়, ঠিক আছে?
হান্ডি খাইতে গেলে আবেশে আসতে হবে।
হ্যাঁ, একবার হইলো আইসা দেখা যাবেন।
এই অরিজিনাল হান্ডি খাইতে না আগে আসতে হবে তো।
হ্যাঁ, ঠিক আছে, প্রত্যেকটা হাঁড়িতে রসুন যাবে।
প্রত্যেকটা হাঁড়িতে রসুন দিয়ে দেবেন।
মানে সবাই কি একটা করে রসুন পাবে?
হ্যাঁ, সবাই একটা করে, কেউ আছে দুইটাও খায়া ফেলায়, কেউ আছে তিনটাও খায়।
ও রসুন চাইলে দিয়ে দেন, সমস্যা নেই।
হ্যাঁ, কাস্টমার যদি চায় না বলা যায় না, কারণ কাস্টমার।
হ্যাঁ,
আর রসুনের মজাটা আলাদা, সইতে সইতে খায়া লাইতে পারবেন দুই তিনটা।
হুম হুম
এগুলো কি আঠা?
এটা হলো আটটা। ঢাকা শহরে যত যতগুলো হান্ডি দোকান আছে আর যতগুলো দোকানে হান্ডি বিক্রি করে, ওদেরকে বললেন যে এরকম লাভ, এরকম ফুল লাইফ আপনাদেরকে দেখায় তারপর হান্ডি বিক্রি করতে, ঠিক আছে? এরকম এরকম আঠা কোনো দোকানে দিছে না জিজ্ঞেস করে,
ওরা তো রেসিপি দেখায় না, ঠিক আছে?
ওরা পারলে না দেখাবে।
সিলটা কেন করা হয় ভাই?
তা হয় যাতে দম না বাইরে। এটা একটা খাবার রেসিপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি আমি একভাবে পাকাই, আর একজন আর একভাবে পাকায়।
এটা কি এখন আগুন ধরা দিচ্ছেন
হ্যাঁ, আগুন ধরা দিচ্ছে।
ভাই? কতক্ষণ থাকবে এখানে আগুনে?
এটা দুই ঘন্টা থাকবে একদম।
দুই ঘন্টার মতো থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা একদম ফুল হইলে তারপর নামবে।
হুম, বোঝেন কিভাবে ভাই হয়েছে কিনা?
হচ্ছে সময় আছে, এটা একটা গ্যারান আছে, ফ্লেভার আছে।
আচ্ছা,
এটা হলো প্রত্যেকটা মাল এখন বাপ হয়ে গেছে, ঠিক আছে? এখন হ্যাঁ, এখন আগুনটা কমায় দেবো, শুধু কয়লাটা আছে যে এটা নিচে যে কয়লাটা থাকবে ওটার তাপে শুধু মালটা হবে, ঠিক আছে?
ভাব হয়ে গেছে একটু। আচ্ছা, ও এখন কয়লার তাপে হবে মূলত।
হ্যাঁ, কয়লার তাপে হবে।
ভাই আপনার এক্সপিরিয়েন্স কতদিন এখানে রান্না বান্নার ক্ষেত্রে?
এটা অনেক দিন আমার ওস্তাদের সাথে অনেক দিন।
তাও কতদিন আনুমানিক?
তো এটা তো আমরা চালু দিয়েছি প্রায় ছয় সাত বছর হয়ে গেছে, আপনার করোনার মধ্যে চালু দিয়েছিলাম ওই জায়গাতে স্পেস।
আচ্ছা, হ্যাঁ,
আর আমার ওস্তাদ তো আছে অনেক, ঠিক আছে?
না আপনি এখন মোটামুটি সবাই পারেন তাহলে রান্না।
আমি পারলেও এখন পারি না, কারণ ওস্তাদ আছে তো, ওস্তাদ।
ও আচ্ছা, উস্তাদে সব কিছু দেখা দেয়, আপনি জাস্ট এটা একটু মনিটর করেন আর কি।
হ্যাঁ,
এইবার ঝাঁকি দেন কেন?
এটা জাকি দিতে হবে, না দিতে হইলে তো আপনার নিচের মাল হয়ে যাবে বেশি, উপরেরটা হবে কম, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, উল্টায় নিচ্ছেন।
হ্যাঁ, তাই এটা উল্টায় দিচ্ছে যে দোনোটাই পারফেক্ট হয়।
হুম হুম
যাকে দিচ্ছি যে দোনোটাই পারফেক্ট হয়, নিচে উপরে সেম মাল হয়।
হুম।
আপনার তো অনেক জায়গায় অনেক হান্ডি পাকায়, জিজ্ঞেস করেন যে এরকম জাকড়ায় কেউ পাকাইছে না, আর এরকম লাগার দিয়া আপনার এরকম লাইভ ভিডিও কেউ দেখায়, এরকম লাইভ ভিডিও কেউ জাকি দিয়া মাল মেরিনেট করে দেখায়।
ভাই এতক্ষণ তো সব কিছু দেখলেন নাকি?
হ্যাঁ।
এখন দেখেন রান্না হয়েছে না না হয়েছে, দেখলেই তো বুঝবেন, আমি বললে তো আর হবে না।
রান্না হয়ে গেছে না ভাই?
উ যে স্মেল ভাই,
দেখছেন?
উঠান ভাই, একটু উঠান।
ওরে আল্লাহ, এই স্মেলটা কিসের জন্য আসে ভাই?
ও অস্থির। হ্যাঁ
এই স্মেলে তো ভাই খিদা বেড়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, খিদা তো অবশ্যই লাগবে, আর খাওয়া তো লাগবে।
ওরে অস্থির অস্থির জিনিস।
খালি দেখলে তো হবে না, খাইতে হবে।
হয়ে গেছে না ভাই?
হ্যাঁ উ ভাই আপনি থাকেন কিভাবে ভাই এই জায়গাটাতে?
তো ভাই অবশ্যই আগুনের ভিতরে তো একটু গরম লাগবে, এটা স্বাভাবিক, ঠিক আছে।
আগুন না ভাই, যে স্মেল দিচ্ছে মারাত্মক স্মেল।
স্মেল তো দিবে মাল যখন,
তো আপনার খিদা লাগে না, এটা খাইতে ইচ্ছা করে না ভাই বারবার?
ভাই অভ্যাস হয়ে গেছে। তারপরও খাই ভাই, নিজেই খাই, তারপরও খাই, কারণ এটা তো একটা স্পেশাল জিনিস, ঠিক আছে।
হ্যাঁ স্পেশাল জিনিস, মানে যে কেউ আসলে ভাই এখানে আসলেই তো তার পেট ভরে যাবে, মানে খাইতে ইচ্ছা করবে আর কি, দেরি করবে না।
হ্যাঁ।
এখানে এই স্মেল পাইলে কেউ খাওয়ার জন্য দেরি করবে না অ্যাটলিস্ট।